একটা চরম সত্যি কথা হলো কি, যতই অন্যর বাড়ি ঘি চিনি পোলোয়া খাও না কেন, নিজের বাড়ি লবণ দিয়ে ভাত খাওয়া কিন্তু শান্তি অন্যরকম। আমি সকালবেলায় তো অনুষ্ঠান ছিল এক জায়গায়, সকালবেলা মা মেয়ে আলু ভাজি করে, মানে কুমড় আর আলু একসঙ্গে ভাজি করে খাওয়া দাওয়া করে গেছি। আর এই তো ভাত, অল্প ভাত আছে, ভাতে হবে না মা মেয়ের। তো এই রাত্রে কী করবো, রাতটা কিন্তু অনেকই হয়েছে, আস্তে আস্তে রাতই হয়েছে। তো ভাবলাম যে চাপড়ি বানাই, আর কখন ভাত রান্না করব আর কখন খাবো। আমার সমস্যা হলো কি যে অন্যর বাড়ি যতই ভালো মন্দ খাই না কেন, আমার অন্যর বাড়ি পেট ভরে না খেয়ে। অন্য বাড়ি খাওয়া দাওয়া করলে আমার পেট ভরে না। বাড়িতে এসে আমার কিছু না কিছু খেতেই হবে, আমার না খেলে কিন্তু আমার পেট ভরে না, আমার সারা রাত ঘুম ধরবে না। আর আমার বাড়িঘরের অবস্থার বলে লাভ নাই, ছেঁড়া বেড়া, জানি না কবে আবার মিস্ত্রি আসবে, মিস্ত্রিকে ডেকে ডেকেও পাচ্ছি না। তো চাপড়িটা বানাই। চাপড়ি বানানোর জন্য লবণ আর হলো আটা নিয়েছি আর লবণ নিয়েছি। এর মধ্যে একটু পানি দিয়ে একটু শক্ত শক্ত করেই, মানে বেশি শক্তও না আবার বেশি নরমও না, করে ছেনে নিয়ে বানিয়ে নিই। এই চাপড়িটা না আমার আম্মা অনেক মজা করে বানায়, মানে খেতে অনেক মজা লাগে, এত মচমচা হয় আমার আম্মার এই হাতের এই চাপড়িটা। আমার কাছেও হয়, কিন্তু মায়ের মতন অত সুন্দর হয় না। আমার মাটা অনেক সুন্দর করে বানায়। ছোটো ছোটো করে দুইটা বানালাম, আমার মেয়ে একটা খাবে আর আমি একটা খাবো। বেশি আটা ছিনি নেই তো। এই যে প্রথমটা মেয়ের জন্যই বানালাম, আর এটা আমার জন্য বানাবো। তেলের কড়াই তো একটু মানে ই হয়ে যাচ্ছে। এই তো আমার একটা ভাজা হয়ে গেছে, আর অনেক কিন্তু মচমচা হয়েছে। আর এই মচমচা চাপটি কিন্তু খেতে অনেক মজা লাগে। তো পরেরটাও দিয়ে দিলাম, পরেরটাই কিন্তু বেশি সুন্দর হয়েছে। প্রথমটা যে তেল ছিল তো এই জন্য চাপড়িটা ভালোভাবে মানে লাগলো না কড়াইতে। তো হয়ে গেছে আমার দুটো চাপড়ি হয়ে গেছে। এখন এই তো মা মেয়ে খেয়ে নেবো গরম গরম চাপড়ি। আর এই যে এই ভাজা ছিল।
ভাজা দিয়ে খেয়ে নেব। আলু আর হলো কুমড় একসঙ্গে ভাজি করেছিলাম, ভাজি দিয়ে আজ খেয়ে নেব। এখানে আর খাবো না, খুব মজা লাগতেছে। দেখেন রান্না করতে করতে শেষ না হতে ঘরে যায় ভাত খাবো, মানে ভাত না, ঘরে যায় রুটি খাবো। আর দেন বৃষ্টি পড়ে গেছে, আর আমার মানে হয়ে গেছে, কিন্তু এখন ওই ঘরে যেতে পারতেছি না বৃষ্টির কারণে। বৃষ্টি একটু কমলে তারপরে যাব। একটু আমাদের মা মেয়ের রাতের খাবার কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখেন আমার মেয়ে কি করেছে, আমি একটু এক কাজে গিয়েছি আর দেখেন বিছানার অবস্থা কি করেছে। এক মুহূর্তের জন্য যদি একটু রেখে যায় আর এই অবস্থা করে ফেলে। দেখেন সব কিছু লণ্ডভণ্ড, কিছুই করার নেই। এই অবস্থা হয় আমার ঘরে প্রতিনিয়ত, এই অবস্থা প্রতিক্ষণ, মানে ওই সব সময় একটু যদি আমার মেয়ে পড়তে বসে এই অবস্থা। দেখতে পাচ্ছেন কি অবস্থা, কোথাকার জিনিস কই রাখছে না রাখছে ওই ভালো জানে। সারা বিছনা ধরে পড়বে, তারপর পড়ার জায়গা হবে না। বিছনার ওই কর্নারে বসবে, বিছনার ওই কর্নারে বসবে, বসতে বসতে নিচে নেমে আসবে, তা তো দেখতেই পাচ্ছেন।